নেক্সট এক দুই মাসের মধ্যে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট ফ্যাক্টরি শাটডাউন হয়ে যাবে। দশ কোটি টাকা গ্যাস বিল দিতে হচ্ছে গ্যাস ব্যবহার না করে। সরকার বলে দিতেছে সাত তারিখের মধ্যে বেতন দিতে হবে, না হলে অ্যাকশনে যাবে। তাহলে একজন শিল্প মালিক যদি তার শ্রমিক কাজ না করে প্রতি মাসে পনেরো কোটি টাকা আমার মতো ফ্যাক্টরি কোথা থেকে দিবে? আমরা কিন্তু গত পাঁচ মাস ছয় মাস যাবৎ আমার ফ্যাক্টরি শ্রমিক বসিয়ে বসিয়ে বেতন দিচ্ছি। গ্যাস কোম্পানিগুলো তারা গ্যাসের যে দাম তার থেকে পালস লিসিংয়ের নামে অনেক বেশি গ্যাস বিল নিচ্ছে গ্যাস সাপ্লাই না করে। সেখানে আমার মতো ফ্যাক্টরিতে দশ কোটি টাকা গ্যাস বিল দিতে হচ্ছে গ্যাস ব্যবহার না করে। আমরা গ্যাস না পেয়ে বিদ্যুৎ লাইন, আরইবির লাইন আমি সংস্থান করলাম, সেখানে বর্তমান লোডশেডিং এর পরিমাণ সাত ঘন্টা। একটা ফ্যাক্টরিতে প্রতিদিন ছয় থেকে পাঁচবার বিদ্যুৎ চলে যায়, এভারেজ সাত ঘন্টা গ্যাস কারেন্ট থাকে না। তাহলে আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই কিভাবে বাংলাদেশের শিল্প, আমরা শিল্প মালিকগণ সামনে টিকে থাকবো। আপনার কাছে যদি টাকা থাকে হয়তো আপনার জায়গা বিক্রি করে ভবিষ্যতে ব্যবসায়ী হতে পারবেন, কিন্তু আজকে যে শিল্প মালিকগণ মারা যাবে, বাংলাদেশের শিল্প মালিক উদ্যোক্তা কিন্তু আর হবে না, এটা হারিয়ে যাবে। আমাদের জনাব প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট সাহেব কিন্তু একটা কথা বলেছে যে একাত্তর সালে বুদ্ধিজীবীদেরকে খুঁজে খুঁজে মারা হয়েছে দেশের ভবিষ্যৎ নষ্ট করার জন্য। আর আজকে আমাদের যারা শিল্প উদ্যোক্তারা গত বিশ বছরে বিভিন্ন চড়াই উতরাই পার করে আজকে বাংলাদেশের শ্রমিকদের, বাংলাদেশের জিডিপিতে কন্ট্রিবিউশন রাখতেছে, তাদেরকে আজকে মারার জন্য এই গ্যাসের সাপ্লাই, বিদ্যুতের সাপ্লাই বন্ধ করে আমাদের বিপদের দিকে দেয়া হচ্ছে। একবার যদি এই শিল্প বন্ধ হয়ে যায় তা চালু করা সম্ভব হবে না। ব্যাংকের ইন্টারেস্ট রেট আজকে চোদ্দ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, যে জায়গায় আমরা আগে দুই থেকে তিন পার্সেন্ট দিতাম। তাহলে আপনারাই বলেন যে কিভাবে একটা শিল্প মালিক আর বাঁচবে যদি এইভাবে চলতে থাকে? আমি মনে করি নেক্সট এক দুই মাসের মধ্যে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট ফ্যাক্টরি শাটডাউন হয়ে যাবে, তা আর জীবনে খোলা হবে না। বিভিন্ন ধরনের আমার পার্শ্ববর্তী দেশ বিভিন্নভাবে পলিসি নিয়েছে আমাদের ব্যবসায় টিকে যাতে না থাকতে পারি, আমরা সেখান থেকে কিন্তু পরিশ্রম করে উতরানোর চেষ্টা করতেছি। সেই মুহূর্তে তাদের শেষ পলিসি হিসাবে আমাদের গ্যাস বর্তমানে জিরো সাপ্লাই দেওয়া হচ্ছে। ফিফটি পার্সেন্ট ফ্যাক্টরি বাংলাদেশের টেক্সটাইল বন্ধ আজকে, এক লক্ষ কোটি টাকার সমপরিমাণ ফ্যাক্টরি আজকে বন্ধ, আর ফিফটি পার্সেন্ট হয়তো বা চলে।
তাহলে আপনারা বলেন যে ভবিষ্যতে এই শ্রমিকরা যদি তাদের কর্মসংস্থান হারিয়ে রাস্তায় নামে, আপনারা দেখেছেন আজকে একটা আন্দোলনের যুগ, আমরা যেখানে যাই সেখানে দুই হাজার, তিন হাজার, চার হাজার লোক আন্দোলন করতেছে। যদি এই শ্রমিকরা তাদের বেতনের দাবিতে, যদি শিল্প মালিকরা রাস্তায় নামে, তাদের হাহাকার কে দেখবে? তাই সরকারকে অবশ্যই শিল্পে গ্যাস নিশ্চয় করতে হবে, বিদ্যুৎ নিশ্চিত করতে হবে। যদি এই দুইটা সেক্টর আপনি না দেন, বিদ্যুৎ এবং গ্যাস, তাহলে এই দেশ কিন্তু আর সামনের দিকে আর দুই মাসও আমরা চলতে পারবো না। আমরা অন্যদিকে ব্যাংকের নতুন নতুন আইন আসতেছে, এক মাস যদি আপনি ব্যাংকের টাকা দিতে ব্যর্থ হন, আপনি ক্লাসিফিকেশন হয়ে যাবেন, মানে আপনি আর কোনো লেনদেন করতে পারবেন না। তাহলে দেখেন এই শিল্পটাকে ধ্বংস করার জন্য কত ধরনের মাস্টার প্ল্যান করা হচ্ছে। গ্যাস বন্ধ করা, দাম বাড়ানো হলো, বিদ্যুতের দাম বাড়ানো হলো, ব্যাংকের ইন্টারেস্ট বাড়ানো হলো।